আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে শীতকালীন সবজি ফুলকপি, ব্রকলি, বাঁধাকপি। এটা আপনারা এই সময়টাতে জমিতে কিভাবে চাষ করবেন, এই সবজিগুলো চাষের জন্য একেবারে জমি তৈরি থেকে শুরু করে সংরক্ষণ পর্যন্ত কখন কি কি পরিচর্যা করতে হয় পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি সাথে থাকবেন। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি এগুলা চাষের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি চাষের জন্য উপযোগী। বাড়ির আশেপাশে যেসব জমিতে পানি জমে থাকে না সেই সব জমিতে আমরা এই সবজিগুলো চাষ করতে পারি। বাঁধাকপি আপনারা শীত এবং গ্রীষ্ম উভয় মৌসুমে চাষ করতে পারেন। ব্রকলি এই সবজিটা বিদেশি জাতীয় সবজি হলেও বর্তমানে আমাদের দেশে সবার জনপ্রিয় একটা সবজি হয়ে দাঁড়িয়েছে এবং বাজারে এটার চড়া মূল্য থাকে। বাণিজ্যিকভাবে আমরা ফুলকপি, বাঁধাকপির মতো চাষ করে প্রচুর পরিমাণে লাভবান হতে পারি। তো বন্ধুরা, এই সবজিগুলা কিভাবে চাষ করব, শুরুতেই আমরা জমি তৈরি করে নেব। জমি তৈরি করতে শুরুতে 4 থেকে 5টা আড়াআড়ি চাষ দিতে হবে। জমিতে শেষ চাষের পূর্বে আমরা যে সকল সার জমিতে প্রয়োগ করব, বিঘা প্রতি আমরা 5 থেকে 7 টন গোবর সার, শতকে আমরা 40 থেকে 50 কেজি গোবর সার ছিটিয়ে দেব। এবং এই সারগুলোর সাথে আমরা যে সকল রাসায়নিক সার প্রয়োগ করব, টিএসপি সারের পরিমাণ 75 কেজি এবং এমওপি সারের পরিমাণ 70 কেজি, আর চাইলে আপনারা জিপসাম সার 10 কেজি ছিটিয়ে দিতে পারেন। তারপর আবার 2টি চাষ এবং 2টি মই দিয়ে জমির মাটিগুলা ভালোভাবে তৈরি করে নিতে হবে। এইগুলা হচ্ছে বাঁধাকপির চারা। বাঁধাকপির চারার বয়স 25 থেকে 30 দিন হলে আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে রোপণ করে নেবেন। বাকি চারাগুলা হচ্ছে ফুলকপি এবং ব্রকলি চারা। ঠিক 25 থেকে 30 দিন বয়সে আমরা এই চারাগুলা রোপণ করে নিতে পারবো। বীজতলায় বা ছাদ বাগানে যদি আমরা চারা তৈরি করি তাহলে শতক প্রতি 2 থেকে 3 গ্রাম বীজের প্রয়োজন হবে এবং বিঘা প্রতি 200 থেকে 300 গ্রাম বীজের প্রয়োজন হবে। চারার মধ্যে এরকম যখন 2 থেকে 4টি পাতা বের হবে তখন সারি তৈরির মাধ্যমে এই সবজিগুলা চারা রোপণ করতে হয়। সারি থেকে সারির দূরত্ব আমরা 60 সেন্টিমিটার বা 24 ইঞ্চি দূর দূর সারি প্রস্তুত করব এবং এক এক চারা থেকে অন্য চারার দূরত্ব 1.5 ফিট বা 40 সেন্টিমিটার দূর দূর চারাগুলা রোপণ করব। চারা রোপণের সাথে সাথে অবশ্যই চারার মধ্যে সেচ প্রয়োগ করতে হবে। গোড়ার দিকে মাটিগুলা ভিজিয়ে দিতে হবে। বিকেলবেলা চারাগুলা রোপণ করতে হবে। জমিতে এই চারাগুলা রোপণের পরপর আমাদের প্রত্যেকদিন যে কাজটা করতে হবে, অর্থাৎ 5 থেকে 7 দিন লাগাতার আমরা বিকেলবেলা প্রতিদিন চারার গোড়ার দিকে মাটিটা ভিজিয়ে দেব।
এতে করে দেখব 10 থেকে 15 দিনের মধ্যে আমাদের চারাগুলো এভাবেই সুস্থ সবল হয়ে বৃদ্ধি পাবে। ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি এগুলা চারা রোপণের শেষ মৌসুম হচ্ছে জানুয়ারি মাসে মাঝামাঝি পর্যন্ত আমরা জমিতে এই চারাগুলা রোপণ করতে পারি। পুরো ডিসেম্বর মাসে কিন্তু আমরা এই সবজিগুলা লাগাতে পারি। চারার বয়স যখন 25 দিন হবে তখন আমরা জমিতে যে সারগুলা দেব, প্রথমে যে সারটা দিচ্ছি এটা হচ্ছে টিএসপি সার। আপনারা বিঘা প্রতি এই টিএসপি সারের পরিমাণ 75 কেজি ছিটিয়ে দিতে হবে। সারের মধ্যখানে আপনারা এই সারগুলা ছিটিয়ে দেবেন। এই সারটা ছিটিয়ে দেওয়ার ফলে আপনার চারা গাছে শিকড় গজাবে, চারা গাছে ফলন আনতে বেশ সাহায্য করবে। তারপরে যে সারটা প্রয়োগ করছি এমওপি বা পটাশ সার, এই সারের পরিমাণ আপনারা বিঘা প্রতি 70 কেজি, শতক প্রতি আপনারা টিএসপি ও এমওপি সারের পরিমাণ 700 থেকে 1 কেজি পরিমাণে আপনারা এই সময়টাতে ছিটিয়ে দেবেন। পরিশেষে যে সারটা প্রয়োগ করব নাইট্রোজেন সংবলিত অর্থাৎ ইউরিয়া সার। এই সারের মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকায় চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে এবং ফলন আনতে সাহায্য করবে। এই সারের পরিমাণ আপনারা বিঘা প্রতি 50 কেজি ছিটিয়ে দেবেন এবং শতক প্রতি আপনারা 1 কেজি ছিটিয়ে দেবেন। শুধু সারগুলো দিলেই কিন্তু জমিতে শেষ নয়, এরপর আমাদেরকে যে কাজটা করতে হবে, জমির মাটিগুলো এভাবে ছোটো আকারের বা মিডিয়াম সাইজের একটা কোদাল দিয়ে মাটিগুলা কুড়ে নেবেন। এতে করে জমিতে মাটির উর্বরতা বৃদ্ধি পাবে, যত আগাছা রয়েছে সবগুলা দমন হবে। কুড়ে নেওয়ার পর আপনারা আগাছা থাকলে সেগুলা জমি থেকে তুলে ফেলবেন। অনেকেই আবার ফুলকপি, বাঁধাকপি এইসব সবজির ক্ষেত্রে 2 কিস্তিতে সার প্রয়োগ করেন। আপনারা চাইলে 1 কিস্তি অথবা 2 কিস্তিতে প্রয়োগ করতে পারেন, অর্থাৎ 15 দিন এবং 35 দিন বয়সে আপনারা এই সারগুলা ছিটিয়ে দিতে পারেন সমপরিমাণে। সার দেওয়ার প্রক্রিয়া শেষ হয়ে গেলে চারা গাছের গোড়ার দিকে যে মাটি রয়েছে, অর্থাৎ সারের দুই পাশে যে মাটিটা রয়েছে সেটা দিয়ে গোড়ার দিকে মাটিগুলা তুলে ফেলতে হবে এবং মাঝখানে 25 থেকে 30 সেন্টিমিটার নালা প্রস্তুত রাখতে হবে, যাতে করে পানি নিষ্কাশন হতে পারে। এইবার হচ্ছে ফুলকপি গাছে সেচ দেওয়ার পদ্ধতি। ফুলকপি গাছে অতিরিক্ত সেচ কখনোই প্রয়োগ করবেন না এবং জমিতে দীর্ঘ সময় সেচ কখনোই রাখবেন না, এতে করে হিতে বিপরীত হয়ে যেতে পারে। সারের 3 ভাগের 2 ভাগ পানি দিয়ে জমিটা ভরিয়ে দেন। এরপর 2-1 ঘন্টার মধ্যে জমি থেকে সেচ নিষ্কাশন করে দেবেন। দেখতে পারবেন কিছুদিনের মধ্যে চারা গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ফলন আসা শুরু হয়ে যাবে। ফুলকপি গাছে কাটুই পোকার আক্রমণের কারণে আমাদের চারা গাছগুলো কেটে ফেলে, তার জন্য আপনারা বাজার থেকে যে সকল রাসায়নিক কীটনাশক এনে স্প্রে করে দেবেন, যেমন কেয়ার, সানটাফ, ক্যারেটে, ফাইটার প্লাস, এইগুলা প্রতি লিটার পানিতে 2 মিলি হারে স্প্রে করে দেবেন।
ছত্রাকজনিত কোনো সমস্যা যদি দেখা দেয় তাহলে রিডোমিল গোল্ড, কুমুলাস, থিওভিট, গোল্ডজিম, চ্যাম্পিয়ন, কম্পানিয়ন এগুলা যে কোনো একটা প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে জমিতে স্প্রে করে দেবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করছি এই ফুলকপি ব্রকলি একই পদ্ধতিতে আপনারা চাষ করে অনেক বেশি উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।